Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো প্রত্যেকে জানাই good morning, good morning, good morning. আর একটু অ্যাডজাস্ট করে নিও, গলাটা আমার প্রচণ্ড পরিমাণে বসে গেছে, কথা বলতেও খুব কষ্ট, জানি একটু কষ্ট হবে বুঝতে আমার কথা হয়তো, তো একটু অ্যাডজাস্ট করে কথাগুলো শোনো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি এখানে JUNIOR SRINISH চ্যানেলের ব্লগের ভয়েস দিচ্ছি। তো সকাল সকাল কোমর বেঁধে লেগে পড়েছি, দেখতেই পাচ্ছ সকাল সকাল কাজ। আর আজ অন্যদিন তোমাদের সোনা বাবা মানে শ্রীনিশবাবু উঠে পড়ে ঘুম থেকে, কিন্তু আজকে <clears throat> আমি ঘুম থেকে উঠেছি, আমি ঝাড় ঝাড় দিচ্ছি, কাজকর্ম সারছি, কিন্তু ও আজকে ওঠেনি। আমি যখন স্নান সেরে এসে পৌঁছচ্ছি ঘরে, তখন দেখছি উনি উঠেছেন, ঠিক আছে। তো উনি একটু দেরি করেই আজকে ঘুম থেকে উঠেছে, কারণ মানে হয়তো রাত্রিবেলা আমাকে বিরক্তও করছিল, একটু দেরি করে ঘুমিয়েছে রাত্রিবেলাও ঘুমিয়ে গেছে, কিন্তু ঘুমের ঘোরে বারবার উঠছে, বাচ্চা যেটা করে আর কি। এমনিতে ও দুবার করে ওঠে ঘুম থেকে, আর আজকেও একটু বিরক্ত করেছে বারবার, মানে হাত পা ছোড়াছড়ি মারামারি এইসব আর কি যা করে থাকে আর কি। তো চলো ব্লগটা ভালো মানে দেখো, স্কিপ না করে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার ভয়েসটা দিতে সত্যিই খুব লজ্জা হচ্ছে যে আমার গলাটার অবস্থা এতটাই পরিমাণে খারাপ যে আমি ভয়েস দিব বা কথা বলবো। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, চারদিক ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার করে ঘর দুয়ার মুছামুছি করে পরিষ্কার করে তারপরে চান সেরে পুজো দেবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখো।
তো চলো, অনেকক্ষণ তোমাদের সামনে আসতে পারিনি, তো মোটামুটি করে কাজ কমপ্লিট, মানে ঝাড় ঝাড়া দেওয়া কমপ্লিট। এবার ঘর দুয়ার মুছবো, কাপড় কাচবো, অনেক কাজ বাকি। আর তোমাদের শ্রীনিশ পাপা এখনও ঘুমোচ্ছে, চলো দেখবে, চলো ঘর দুয়ার মোছা বাকি আছে, ঘর দুয়ার মুছবো, চলো। কি গরম গো, মারাত্মক গরম। দেখো ওকে ডাকিনি, ডাকলেই তো কাজকর্ম কিছু করতে দেবে না। দাদা ভাই চেম্বার টর্চ জ্বালিয়ে দিয়ে চলে গেছে। এর থেকে থাক, যতক্ষণ ও শুয়ে থাকে ততক্ষণই ভালো। চলো আমি ঘর দুয়ারগুলো মুছে নিই।
আর একটা চাকনি কোথায় নিয়ে যাবো?
আমি আছে
এখানে।
এদিকেই হবে।
চাপ পড়ে যাবে, কি দেখছো?
মাকে দিয়ে আসি।
তো চলো অনেকক্ষণ পরই তোমাদের সামনে এলাম, ঠিক আছে? প্রচণ্ড গরম লাগছে, সমস্ত কাজ কমপ্লিট, আর অনেকক্ষণ পর তোমাদের শিরিষ বাবার সঙ্গে দেখা করাচ্ছি, তাই তো? কি খাচ্ছ সোনা? কি খাচ্ছ? কুকু, মানে খেজুর খাচ্ছে। ও খেজুরকে কুকু বলে, ওর ভাষা বোঝা কারোর ক্ষমতা নেই, স্বয়ং ভগবানও, তাই তো? আচ্ছা, বন্ধুকে কিছু বলবে? বিচি, ও বন্ধুরা কি বিচি খাবে নাকি? ও ফেলে দেখলে তো, বন্ধুরা কি বিচি খাবে? আর তুমি কি করছিলে এতক্ষণ? কোথায় গেছিলে তুমি? পাপার সাথে কোথায় গেছিলে ঘুরতে? বেবাই করতে? তুমি গাড়ি চালিয়েছো? ওলে বাবা লে, কেমন করে, কেমন করে বলে দাও। হ্যাঁ, কেমন করে গাড়ি চালিয়েছো? ও কি বলে ওই জানে। ও বাবারে, কি গরম, কি গরম। বাইরে রোদ্র দেখলে না, দেখো বিচি ফেলেছে আমার পায়ের মধ্যে, দেখো চিটে লাগছে, দেখতে পাচ্ছ? তোর কাজ দেখতে পাচ্ছ? ও এইগুলোই করে। তো চলো, বাইরে রোদ্রের তাকানো যাচ্ছে না। তো রান্নাবান্না আমার অনেকটা কমপ্লিট হয়েছে, ভাত হয়ে গেছে এখানে। আর এখানে আজকে পাতলা করে ঝোল করেছি, কিছু করিনি, আর আলু সেদ্ধ দিয়েছি। আর কালকে একটু মাছের চচ্চড়ি ছিল, সেটাই রান্না, সেটাই গরম করে নিয়েছি, ব্যাস এই হলো আজকে খাবার দাবার। তো চলো আজকে তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। চোখ রাখো, আর ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? আজকে তো টাটা, বাই বাই, লাভ you সবাই।